রাধে রাধে বন্ধুরা, শুভ সকাল। এস সাহা লাইফস্টাইলে তোমাদের অনেক অনেক স্বাগত, অনেক ভালোবাসা। তোমরা সবাই কেমন আছো? আশা করি যে যেখানে আছো ভালো আছো, সুস্থ আছো। আজকে হচ্ছে সোমবার আর এখন বাজে নটা দশ। নতুন দিন, নতুন সকাল, তোমাদের সঙ্গে নিয়ে নতুন একটা ভিডিও শুরু করলাম বন্ধুরা। সকালে ঘুম থেকে উঠেছি, আজকে আমি বিছানা গোছাইনি, আজকে মাই বিছানা গুছিয়েছে। আর আমার গলাটার অবস্থা দেখে বুঝতে পারছো, মানে হুট করে ঠান্ডা লেগে গেছে। আর আজকের ওয়েদারটা না ভীষণ ভালো, মেঘলা মেঘলা আকাশ, রাত্রে একটু বৃষ্টি হয়েছে, তার সঙ্গে হাওয়া আছে। তো এখনও মানে ব্রাশ করা হয়নি, ব্রাশ করব, মুখ ধুবো। আর হচ্ছে ভাবলাম এইমাত্রই উঠলাম, একটু দেরি করে উঠেছি, কারণ শরীরটা খুব একটা ভালো নেই তো সেই জন্যই। তো রান্নাবান্না বসানো হবে, এখনও রান্নাবান্না বসানো হয়নি। আগে ব্রা মানে সকালে ব্রাশটা করে আসি, ব্রেকফাস্ট করি, তারপরে হচ্ছে রান্নাবান্না বসানো হবে। আর বাইরে বেশ একটু হাওয়াও ছিল, বারান্দা থেকে এই মাত্রই ঘুরে এলাম। তো তোমাদের ওয়েদারটা দেখাবো, সকাল থেকে সারাদিন সঙ্গে থাকো। আশা করি আজকের ভিডিওটা তোমাদের খুব ভালো লাগবে।
সকালে একবার বারান্দায় গিয়েছিলাম, তো বারান্দায় একটু ঠান্ডা ঠান্ডা আছে, তো ভাবলাম মাকে বললাম মা একটু আর একটু ঘুরে আসবো। তো মা বলছে ঠিক আছে বাবা। তো একবার ভাবলাম যে এই চেয়ারের কাছে বসে থাকি, তারপরে আবার ভাবলাম যে না যাই একটু বারান্দা থেকে আর একবার ঘুরে আসি। আর জানো তো এই নতুন বেড কভার পাতার পরে মনে হচ্ছে বিছানাগুলোর দিকে তাকিয়েই থাকি। নতুন জিনিস ভীষণ ভালোবাসি, কম বেশি সবাই মানে কম বেশি সবাই ভালোবাসে নতুন জিনিস। তো এই যে আর তোমাদেরকে দেখাবো আজকের ওয়েদারটা ভীষণ সুন্দর আর কি, আর ভীষণ ভালো লাগছে এই ওয়েদারটা, কারণ এত গরম না, এত গরমে সহ্য হয় না, কারণ ওই সবসময় ঘরে থাকি তো সেই জন্যই। তো এদিক ওইদিক একটু তাকিয়ে দেখছিলাম, চেনা জানা মানুষদের সাথে দেখা হয়, কথাবার্তা হয়, ভীষণ ভালো লাগে। এই যে দেখো একদম মেঘলা মেঘলা ওয়েদার, তার সঙ্গে হাওয়া আছে, কি ভালো লাগে। বৃষ্টি হয়নি, আশা করেছিলাম যে বৃষ্টি হবে, কিন্তু বৃষ্টি হয়নি। বাড়িতে এসে দেখছি আমার বোন পুজো দিয়েছে, তো পুজো দেওয়ার পরে থালা বাসনগুলো তো আবার মাজতে হয়, তো মেজে ধুয়ে রাখতে হয়। সকালে একবার মাজি, তারপর আবার পুজোর পরেও আবার মাজতে হয়। তো সেই জন্য বোন আবার বলছে মা তুমি কাজ করো, তুমি ওই দিকটা দেখো, দিদিভাইকে খেতে দাও, আমি পুজোর থালা বাসনগুলো মেজে নিচ্ছি। তো মা বারবার করে না করলো, না বাবা তুমি ঠান্ডা কাজ করো না, জলের কাজ করো না, তোমার এমনিতেই ঠান্ডা লাগার দাঁত আছে, কার কথা কে শোনে। আমার বোন আমার মায়ের কষ্ট দেখতেই পারে না, মা সারাটা দিন কাজ করে, এমন ভাগ্য যে এক্সট্রা কোনো একটা লোক রাখবো তারও উপায় নেই, কারণ বুঝতে তো পারো আমাদের অনেক ঔষধ লাগে, আর লোক রাখলেও তাকেও কিছু না কিছু দিতেই হবে, খালি তো কেউ করবে না। তো সেই জন্য ও সেটাও আর হয়ে ওঠে না। তো সেই জন্য মা বারবার করে বারণ করা সত্ত্বেও বোন বলছে এই কয়টাই তো বাসন মা, আমি মাজলে কিছুই হবে না, তুমি চিন্তা করো না তো খামোখা। তো ওই দেখো মেজে নিল প্রথমে, মেজে নিয়ে তারপরে যে ধুয়ে নিচ্ছে। আর ওর না কাজ করতে ভীষণ ভাল লাগে, মানে ভালো লাগে আর কি, সেটা না আমারও জানো তো, কিন্তু কিছু করতে পারি না। চোখের সামনে দেখতে পারি, মানে পাই যে মা এত কাজ করছে, বোন করছে, ইস আমি যদি একটু পারতাম তাহলে মা বোনের হাতে হাতে একটু করে দিলে আমার মা বোন একটু রেস্ট পেত। কিন্তু ওই যে আমার শুধু আফসোস করেই বসে থাকতে হবে, করতে কিছুই পারবো না। ভাগ্য খারাপ হলে যা হয়, আর বলো না। মন মানসিকতা সবসময় এগুলো ভেবেই বেশি খারাপ থাকে। তো বোনের ওইদিকে মাজা ধোয়া হয়ে গেল, আর এদিকে গাছগুলো একটু দেখতে আসলাম। তো এই গাছটা না বেশ কয়েকটা কড়ি হয়েছে, ফুলও ফুটছে, একটা দুটো চারটে করে ফুল ফুটছে, পুজো হচ্ছে, মানে পুজো করা হচ্ছে আর কি। আর জবা গাছটার যে কী হয়েছে, একদম ফুল দিচ্ছে না জানো তো, মানে ফুল ফুটছেই না, জানি না কি কারণে ফুলটা ফুটছে না। তো গাছ দেখতে দেখতে মা ডাকছিল, তো এসে আবার এই যে চা খাওয়া শুরু করলাম, কারণ হচ্ছে ব্রেকফাস্ট করেছি, যেটা আমি খাই চিড়ে, কারণ ওটা আমার খেতে ভীষণ ভালো লাগে। আর আমাদের দিক দিয়ে এটাই বেস্ট খাবার। নতুনত্ব কোনো খাবার আমরা ট্রাই করতে পারি না অনেক কারণে, কারণ সেটাকে হজম করার ব্যাপার আছে, সেটা খেয়ে যেন সহ্য হয়, মানে একটুতেই আমার অ্যাসিডিটি হয়ে যায়, একটুতেই আমার শরীরটা ভীষণ খারাপ হয়ে যায়, সেজন্য বারবার করে চিন্তা করে খেতে হয়। কিন্তু একটা কথা কি, শরীরে সব কিছুরই কিন্তু প্রয়োজন, কিন্তু প্রয়োজন থাকলেও আমরা খেতে পারি না, পরিস্থিতি একটা সঙ্গ দেয় না, আর একটা হচ্ছে শরীর সঙ্গ দেয় না। তো এইদিকে হচ্ছে জানালাটা খুলে দিলাম যে আজকে তো বাইরের ওয়েদারটা বেশ সুন্দর, হাওয়া বাতাস আসবে। ওই যে দেখো গাছপালাগুলো নড়ছে, ভীষণ হাওয়া উঠছে, তো ঘরে হাওয়া আসলে বেশ ভালোও লাগবে। তো বৃষ্টি আসলে আরেকটু ওয়েদারটা ঠান্ডা ঠান্ডা হতো। তো এদিকে রান্নাঘরে দেখছি মা এদিকে সব কিছু গুছিয়ে নিয়েছে, অনেক দিন পর পাট ভাজা করবে। এটা হচ্ছে চাল কুমড়, চাল কুমড়টাকে না একটু এইভাবে বানিয়ে নিয়ে একটু সেদ্ধ করে নেয়। সেদ্ধ করে নেওয়ার পরে এইভাবে একটু জলটা ঝরিয়ে নেয়। জল ঝরানোর পরে হলুদ লবণ দিয়ে একটু মাখিয়ে রাখে। আর এটা না ডাল ভাতের সাথে খেতে এত ভালো লাগে, সেটা তোমাদেরকে কি বলবো। মাকে আমি বললাম যে মা, অনেক দিন পর আজকে এই রান্নাটা তুমি কিন্তু করলে, আমার যে কি পছন্দের একটা রান্না। বিশেষ করে চাল কুমড় যদি একদম কচি হয়, ছোট্ট হয়, আরও টেস্টি হয় জানো তো। তো যাই হোক, আজকেরটাও বেশ ভালো হয়েছিল। তো এরকম একটু হলুদ আর একটু লবণ দিয়ে না কিছুক্ষণ মাখিয়ে রাখবে, তারপরে একটা একটা করে ভেজে নেবে। আর ভাজার পরে যদি ভাত দিয়ে খাওয়া যায় ভীষণ সুন্দর লাগে।
তো এই যে এইভাবে একটা একটা করে সবগুলো না একটা একটা করে, মানে একবারে তো ওইভাবে মাখা যাবে না, তো একটা একটা করে এইভাবে মাখতে হবে, তাহলে জিনিসটা ভেঙেও যাবে না আর খুব সুন্দর থাকবে আর কি। তো এই থালার মধ্যেই মা আগে তুলে নিল, নিয়ে নিয়ে এরকম করে রেখে দিল। আর ওইদিকে দেখো একটু পনির করেছে, মানে দুই দিনের দুধ জড়ো হয়েছিল আর কি, মানে হয়েছিল বলতে ইচ্ছে করেই ভাবলাম যে থাক একটু পনির খেতে ইচ্ছে করেছে, তো একটু পনির খাওয়া যাবে আর কি। তো সেই জন্যই আর কি মাকে বললাম যে দুধ তুমি রেখে দাও, পনির করে দিও। তো এইদিকে করলা আলু ভেজে নিল, আর এদিকে যে অল্প পনির ছিল সেই পনিরটাও ভাজা হয়ে গেছে। এই পনিরটা না আজকে আলু দিয়ে করবে না, সবজি দিয়ে করবে। এই যে এখানে দেখতে পাচ্ছ নাজনে, তারপরে পটল, কুয়াশ, আলু, এটা দিয়ে ওর মধ্যে পনির দেবে। জানো তো এইরকমটা না মানে অনেক দিন পর করলো, ভীষণ টেস্ট হয়েছিল। তো করলা আলু ভাজা হয়ে গেছে, এখন এই যে পাট ভাজাটা করে নিচ্ছে। এই যে দেখো উল্টে পাল্টে ভালো করে এই পাট ভাজাটা করছে। তো আজকে রান্না করলো তোমার করলা আলু ভাজা, তার সঙ্গে চাল কুমড়োর পাট ভাজা, আর তার সঙ্গে হচ্ছে সবজি দিয়ে পনির দিয়ে হালকা পাতলা ঝোল আর কি, সবজির ঝোল। তো এই হচ্ছে আজকে আমাদের রান্নার মেনু। আর এই ভাজাটা করতে না একদম কম তেলেই হয়ে যায় জানো তো। এটা খাওয়াও কিন্তু শরীরের দিক দিয়েও ভালো, আবার খেতেও ভালো লাগে। এর মধ্যে একটু চিনি ছড়িয়ে যদি ভাজা যায় না, একটু মিষ্টি মিষ্টি, একটু লবণ লবণ, মানে দারুণ লাগে খেতে আর কি। তো মায়ের দেখো ভাজা হয়ে গেছে, মা আবার এই যে একটা একটা করে প্লেটে তুলে রাখছে। আর এটা না একবারে ভাজা যায় না, কারণ যেহেতু সেদ্ধ করা থাকে তো ভীষণ নরম, তো দুবারে ভাজবে আর কি, কারণ একবারে ভাজলে না উল্টানোও যাবে না আর পুরো ভেঙে যাবে। তো সেই জন্য দুবারে ভেজে নিল, তাহলে বেশ একটাও ভাঙেও নি আর বেশ সুন্দরও হয়েছিল আর কি। তো আর কিছুটা আছে, মানে পুরো চাল কুমড়োটা ভাজেনি, কারণ পুরো চাল কুমড়ো ভাজলে না অনেকটা হতো, আর আমাদের তো জানোই চারজন মানুষ, অত ভেজে কি করবে, তো সেই জন্যই চারজন বলতে পাঁচজন আমার ভাই সোনা দিয়ে। তো এই হচ্ছে ব্যাপার। তো এইদিকে দেখো মা হচ্ছে সবজিটাকে একটু জলে ধুয়ে থালাতে তুলে নিচ্ছে। এখন সবজিটা করে নিলেই রান্না বান্না একদম কমপ্লিট। তো এই যে একবার সবজিটা ধুয়ে নিল, তো দুবার তিনবার করে মা সবজিটা ধুয়ে নেয়, কারণ সবজিটা যত ধোয়া যাবে ততই ভালো আর কি। তো একবার ধুলো, ধুয়ে আবার আর একবার করে ধুয়ে নিচ্ছে, নিয়ে তারপরে এই সবজির ঝোলটা করবে। রান্না বান্না করতে মানে রান্না বান্না গুছিয়ে নিয়ে করতেই যতটা টাইম, খেতে কিন্তু সেরকম টাইম লাগে না, তাই না বলো তো? এদিকে দেখো সবজিটা দিয়ে দিল, একটু ফোড়নে পাঁচ ফোড়ন দিয়েছে, আর তারপরে সবজিটা ছেড়ে দিয়েছে। দেওয়ার পরে এই যে হলুদ আর লবণ দিয়ে দিয়েছে, দিয়ে এবার একটু নাড়াচাড়া করছে, কিছুক্ষণ ঢেকে দেবে সেদ্ধ হওয়ার জন্য, কারণ সবজিটা সেদ্ধ হতে একটু সময় লাগবে। আর এখন নাজনেটা না বেশ ভালো পাওয়া যাচ্ছে, তো সজনে এখন পাওয়া যায় না, কিন্তু নাজনেটা বেশ পাওয়া যায়, তো ওই জন্য নাজনেটা মাঝে মাঝেই এখন নিয়ে আসছে। আর কিছুদিন পর আর এতটা পাওয়াও যাবে না, তখন আর এভাবে খাওয়াও যাবে না, তাই না? তো এটা এখন ওই যে একটু ঢাকনা দিয়ে দেবে, তাহলে একটু সবজিটা সেদ্ধ হয়ে গেলে তারপরে একটু মশলা দিয়ে তোমার হচ্ছে কষিয়ে নেবে। তো এই যে ঢাকনা দিয়ে দিল, আর এদিকে মা মশলাটাও শিলনোড়াতে করে নিচ্ছে। জানো তো কড়াই ঢাকনার যে একটা কি সুন্দর পাওয়া যায় না, ওটা একটা নিলে মায়ের কিন্তু বেশ ভালো হয়। কিন্তু ওই যে বললাম না, একটার পর একটা ভাবি আর উল্টোটা হয়ে বসে থাকে, এটাই হচ্ছে ব্যাপার। তো এইদিকে দেখো সবজিটা সেদ্ধ হয়ে গেছে, মা খুন্তি দিয়ে একটু দেখে নিল যে হয়ে গেছে সেদ্ধটা। তো ওইদিকে তো মশলাটাও হয়ে গেছে, তো মশলাটা এখন দিয়ে দেবে, দিয়ে এখন কষিয়ে নেবে আর কি। তো এই যে মশলাটা দিয়ে দিল। আর আজকে না একটু মশলার মধ্যে অল্প পোস্ত দিয়েছে, একটু আদা বাটা, জিরে বাটা, লঙ্কা বাটা, আর তার সঙ্গে হালকা একটু পোস্ত দিয়ে এই যে নাড়াচাড়া করে এখন কষিয়ে নিচ্ছে ভালো করে। এই বেশিক্ষণ না, অল্প একটু কষিয়ে নিলেই হয়ে যাবে। তো কষানো হয়ে গেছে, এখন পনিরটা দিয়ে দিল। আর আজকে না শুধু দুধের, মানে প্যাকেটের দুধ আর দেয়নি, শুধু দুধেরই পনির করেছে, অল্পই হয়েছে সেই জন্য। আর একটা প্যাকেট দিলে তাহলে একটু পনিরটা বেশি হতো আর কি। তো এই যে দেখো পনিরটা দিয়ে একটু কষিয়ে নিল, এখন এই যে জল ঢেলে দিল। এই যে বেশি জল দেবে না, একদম হালকা হালকাই মানে জল দেবে, কারণ অত ঝোল অতটা কেউ ভালোবাসে না, আর একদমই একটু শুকনো শুকনো হলে বেশ ভালো লাগে আর কি। তো জলটা এখন শুকিয়ে এলেই কিন্তু ঝোলটা নামিয়ে দেবে। তো এই যে দেখো মা আবার পরে আরেকটু লবণ দিল, কারণ সেহেতু কষানোর সময় দেওয়া হয়েছিল সেই জন্য। আর এদিকে চলো অনেকদিন পর তোমাদের ছাদ বাগানটা দেখাতে নিয়ে আসলাম। ওইখানে দেখো একটা গাঁদা ফুলের গাছ হয়েছে, একটাই হয়েছে মানে একা একাই। আর এদিকে হচ্ছে আমাদের গোলাপ ফুল গাছটা একদম সুন্দরী গাছ যাকে বলে, খুব সুন্দর সুন্দর ফুল ফুটেছে, এখানে কড়ি আছে, আর কত সুন্দর হয়েছে এই গোলাপ ফুল গাছটা। আর ওই যে দেখতে পাচ্ছ একটা কড়ি, ওটাও দুই একের মধ্যেই ফুটে যাবে। তো একটা হলুদ সুন্দরী গোলাপ আর একটা লাল সুন্দরী গোলাপ, মানে নামটা কেমন বললাম অবশ্যই কমেন্ট করে কিন্তু জানিও। আমি এই দুটো ফুল গাছের নাম দিয়েছি সুন্দরী, হলুদ সুন্দরী আর লাল সুন্দরী, আমার ভীষণ পছন্দের। আর গোলাপ ফুল তো আমি ভীষণ ভালোবাসি, মানে আমার সব থেকে মানে সব ফুলই কিন্তু আমার ফেভারিট, কিন্তু তার মধ্যে দিয়ে গোলাপ ফুল আমার বেশি একটু ফেভারিট। তো দেখো পাশের বাড়ি গাছে কত সুন্দর আমও ধরেছে, আর এদিকে গাছে কত সুন্দর চারিদিকটা দেখতেও লাগে, তাই না?
বিকেলের পরে ক্যামেরাটা অন করে আর তোমাদের সামনে আসা হয়নি, মনটাও খুব একটা ভালো ছিল না, তো সেই জন্য। আর হ্যাঁ, আর একটা কথা, লাইভে গিয়েছিলাম, তোমরা যারা যারা লাইভটা দেখোনি লাইভটা দেখে আসতে পারো। কিন্তু মন খারাপের মধ্যেও একটু মানে সুখবর আছে, সেটা তোমাদেরকে বলছি। রাত্রের খাওয়া দাওয়া আমাদের হয়ে গেছে, আর হচ্ছে মা বাসনটা মাজছে, বোন এইখানে একটু রেস্ট নিচ্ছে, আর মশারি টাঙ্গালেই শুয়ে পড়বো। অনেকটা রাত্রি হয়ে গেছে আমাদের না, মানে খাওয়া দাওয়া করতে করতে একটু রাত্রি হয়, কারণ সন্ধ্যাবেলা একটু টিফিন করি, তারপরে
রাত্রে রান্না বলতে একটু ভাত করা হয়, তো এগুলো করতে করতে একটু দেরি হয়ে যায়। আর আজকের ওয়েদারটা এত সুন্দর, মানে কি বলবো, কালকে যতটা গরম ছিল আজকে তাও একটু হলেও ওয়েদারটা ঠান্ডা হয়েছে। কোনো দিকে হয়তো মানে আমাদের এখানে বৃষ্টি হয়নি, কিন্তু অন্য কোনো সাইডে হয়তো বৃষ্টি হয়েছে। তো সেই যে ঠান্ডা একটা, সে বাইরে মানে ঘরের মধ্যেই যতটুকুনো গরম, কিন্তু বাইরে গেলে মনে হচ্ছে ভীষণ ঠান্ডা, মানে খুব আরাম লাগছে আর কি। কালকে খুবই কষ্ট পেয়েছি গো। আর এত গরম থাকলে রাত্রে ঘুম মানে ঘুম একদমই হয় না। দরজা জানালা যখন বন্ধ করে দেওয়া হয় না, প্রচণ্ড গরম লাগে, বোনেরও ঘুম ধরে না, আমারও ঘুম ধরে না। বিশেষ করে আমার তো গরম প্রচণ্ড বেশি। এবার কি হয়, অনেক সময় রাত্রি অনেক রাত্রি অবধি জাগ মানে জাগনা থাকি। আর আমার আমার তো শরীর খারাপের জন্য না এমনিতেই আমার রাত্রে সেইভাবে ঘুম হয় না। কবে থেকে যে আমি ঠিকঠাক ঘুমাই না সেটা আমি মানে কি বলবো আর তোমাদেরকে। তো মানে তখন কি করি, চোখে মুখে যেহেতু জলের বোতল আমার পাশেই থাকে, চোখে মুখে জল দিই, তারপরে একটু পায়ে জল দিই, মানে এরকম করে করে রাতটা কাটায় আর কি, মানে খুবই কষ্ট হয়। আর তোমাদের বললাম যে একটু আগে যে সুখবর, সুখবরটা হচ্ছে দুই পরিবার এক হয়ে পাকা কথা বলল। মানে এই কথাটা কেন বলছি, আমার যেই মামাতো দাদা, সেই মামাতো দাদা আজকে বিয়ের দিন তারিখ ঠিক হলো। মানে কালকে না, মানে বিকেলের দিকে, বিকেল না মানে সন্ধ্যার পরেই আর কি, মা আমাকে আর বোনকে চা করে দিল। আর সেই সময় মামি আর মাসি এসেছিলো হঠাৎ করে। তো এবার মামি আর মাসিকে দেখে না আমি একটু অবাকই হয়ে গেলাম, কী ব্যাপার এই সময় তো মাসি, যেহেতু আমার মাসির বাড়ি না একটু গ্রামের মধ্যে, তো ওই ওই টাইমে মাসি আসতে নিলে সেইভাবে মাসি গাড়ি পায় না আর কি। তো ওই সময়টা দেখে মাসি বিকেলে এসেছে মামার বাড়িতে, তো এসেছিলো আমাদের নিমন্ত্রণ করতে, মানে আমরা যেন সবাই মিলে যাই, মেয়ের বাড়ির তরফ থেকেও লোক আসবে। তো আরাদিনকা তো তোমাদেরকে বললাম যে দাদা জন্য মানে দেখতে গেছে আর কি, ওই দিনই কিছুটা কথা হয়ে গেছে। আজকে বাকি কথা সেরে মানে দিন তারিখ হয়তো ঠিক হয়ে গেছে, কারণ যেহেতু আমরা যাইনি, হ্যাঁ সেহেতু মানে মামারা এসেই খবর দেবে অবশ্যই আমাদেরকে, কিন্তু আমরা যেতে পারিনি। কারণ কিভাবে যাব বলো, প্রথমত আমার শরীরটা এখনও সেই যে আগের পরিস্থিতি তোমাদেরকে তো বলছি যে আমি সেই রকম মানে হইনি। আর ছোটোবেলা থাকতে না মামার বাড়িতে ভীষণ যেতাম, কারণ কি বলতো, মামা তো বোন ছিল আমাদের, মানে আমার মানে এক মামার পাঁচটা মেয়ে ছিল, ছোটো ছোটো ওরা ছিল, ওদের সাথে খেলতাম। আবার আমার আর এক মামার তিনটা ছেলে, মানে দাদা আর কি, ওদের ওরাও ভীষণ আমাদেরকে ভালোবাসতো, এখনও বাসে। কিন্তু যেমন ছোটো মামার মেয়েরদের বিয়ে হয়ে গেছে, এবার এই মামারও ছেলেদের এই দাদার বিয়ে হলে মানে মামার বাড়ির বিয়ে আর নেই আর কি, এই দাদাই হচ্ছে লাস্ট ছিল আর কি। তো সেটাও ঠিকঠাক হয়ে গেল। আর বিয়েতেও নিমন্ত্রণ অবশ্যই পাবোই, কারণ দেখতে আসতেই দিন তারিখ ঠিক ঠিক করতেই আমাদেরকে মানে নিমন্ত্রণ করেছে, কিন্তু আমরা নিমন্ত্রণটা রক্ষা করতে পারিনি। মা কালকেই মামিকে বলে দিয়েছে যে আজকে যেতে পারবে না, কারণ বাড়িতেও কাজ ছিল, আর হচ্ছে বুঝতে তো পারো আমাদের সব জায়গায় হট করে যাওয়া কিংবা কোথাও ঘুরতে যাওয়া এটা আমাদের জীবনে হয় না, কারণ হয় না অনেক কারণে। হয়তো বলবে তোমার বাবা কিংবা মা যেতে পারতো, কারণ বাবা দেখো সকালে দোকানে যায়, দুপুরে আসে, এবার হচ্ছে মাও যে যাবে, মা গেলে আমাদের যে খাবার দাবার দেওয়া এবং ঔষধ আমাদেরকে দেওয়া, এগুলোর দিক দিয়ে একটু অসুবিধা হয়। আর তবু মাকে বললাম একবার যে মা তুমি যাও, ভীষণ গরম তো, বাইরে বেরোতেও মায়েরও মানে ভালো লাগে না। আর তার মধ্যে কি যে আজকে তো পাকা কথা হচ্ছে, মাসি ওইদিকে আছেই, অসুবিধে নেই। আর বিয়ে যখন মানে বিয়ের দিন তারিখ ঠিক হয়ে গেছে, বিয়ে হলে তো যেতেই হবে, মানে সে তখন গেলেও মানে অতটা মামা রাগ করবে না আর কি। আর মামা আমাদের দিকটা না খুব বোঝে, কারণ কি বলতো আমরা যেই রকম না, মামাও বোঝে যে আমরা চট করে নিমন্ত্রণ করলে আমরা যেতে পারি না, আমাদের দিক দিয়ে অসুবিধা। তো মামা মা মানে মা মামাকে বলে দিয়েছে। তো এই হচ্ছে ব্যাপার। দেখো বিয়ে টিয়ে ঠিক হলে না একটু ভালোই আনন্দ হয় আর কি। যেমন আমার মামার মেয়েদের বিয়েতে আমরা ভীষণ মজা করেছি, তখন তো আমি আর মানে ভিডিও করতাম না, ভীষণ মজা করেছি, ভালো লেগেছে। সেরকম হচ্ছে মানে আমার মামার আর একটা মানে বড় বড়দার আর কি বিয়ে যখন হলো তখনও আমরা গিয়েছি, ভীষণ মজা করেছি। এখনই হয়তো আর সেইরকমভাবে যাওয়া হয়ে ওঠে না, কারণ পরিস্থিতি সবসময় মানে বদলায় আর কি, যাকে বলে। তো পরিস্থিতি বদলায়, সময় বদলায়, সময়ের সাথে সাথে চলতে হয় আর কি। আর আর পাঁচটা মানুষের মতো আমরা যদি সেভাবে ভালো হতাম তাহলে সব আনন্দ, সব নিমন্ত্রণতে আমরা সামিল হতে পারতাম, যেতে পারতাম, আমাদের ভেতরে আনন্দটা আরও বেশি হতো। তো এখন পরিস্থিতিটা একদম পুরো অন্য রকম আর কি। তো মানে আমাদের পরিবারের তো জানোই, তোমরা তো দেখতেই পাও আর কি। কিন্তু এই যে আমার এই মানে পায়ে প্রবলেম হওয়ার থেকে না একটা কথা কি, আমি যে মানে সেইভাবে যে তোমাদের সামনে আসবো কিংবা মানে সেটাই পাচ্ছি না, কিন্তু কি করবো বলো, যতটুকুনি পাচ্ছি ততটুকুনি আসছি, তোমাদের সাথে কথা বলছি, এবং তোমরা আমাকে এতটা ভালোবাসছো এটা আমি জানি। তোমরা আমাকে আমাকে আমার পুরো পরিবারকে খুব ভালোবাসো, এটাই আর কি। তো যাই হোক, অনেক কথাই তোমাদেরকে বললাম, সুখবরটা জানি জানাতে পেরে আমারও ভীষণ ভালো লাগছিলো। আমি কালকেই বলতাম, কিন্তু বললাম না, আমার মানে এটা মনে রাখছি তো ওটা ভুলে যাচ্ছি, মানে কেমন যেন একটা মানে
ভুলে ভুলে যাচ্ছি আর কি, এরকম হয়েছে। তো যাক, আজকে বলতে পেরে আমি সকাল থেকে ভেবেছি যে তোমাদেরকে বলবো বলবো যে মামা তো দাদার বিয়ে আজকে ঠিক হয়ে গেল, দিন তারিখ ঠিকঠাক হয়ে গেল। তো এই হচ্ছে কত মানে কবে দিন, কি মাসে দিন করলো, আর কত তারিখ কি করলো, কি বার করলো, এগুলো সব কিছু তোমাদেরকে জানাবো, অবশ্যই বলবো আর কি। তো যাই হোক, আজকের ভিডিওটা এতটুকুনি। ভিডিওটা যদি ভালো লেগে থাকে লাইক কমেন্ট শেয়ার করো। আমার ভিডিওটা যদি নতুন দেখে থাকো সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটা অল করে দিও। তো বন্ধুরা, তোমরা ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো। দেখা হচ্ছে নতুন একটা ভিডিওর সঙ্গে। আজকের মতো গুড নাইট।